আইনকে পাশ করেছে আপনারা জানেন না জানেন না কথা বলেন না কেন জোরদস্তি জবরদস্তি চুরি করে করেছে মুসলমানদের যে মেরুদণ্ড যেটা আছে সেটাকে ভেঙে ফেলা দেওয়ার জন্য আপনার উঠে পড়ে লেগেছে এবং অলরেডি কেড়ে নিয়েছে আল্লাহর নামে উৎসর্গ করা জমি আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন পাঁচশো বছর তিনশো বছর ছশো বছর নশো বছর দুশো বছর আগের জমি সেই জমিকে আজকে তারা নিজের কবজায় করে জোর জোরদবস্তি করে তারা ছিনিয়ে নিতে চাইছে আজকে গোটা ভারতবর্ষ উত্তল এত অনেক হিন্দু ভাইয়েরা অনেক মুসলমান হিন্দু মুসলমান যৌথভাবে একসঙ্গে আন্দোলন করে হিন্দু ভাইরাও বলছে মুসলমানদের অকাব সম্পত্তি ফিরিয়ে দিতে হবে অনেক হিন্দু ভাইরা আমাদের সঙ্গে সাথ দিয়ে বলেছে মুসলমানদের অকাব সম্পত্তি ফিরিয়ে দিতে হবে নয়তো গোটা রাজপথ আমরা বন্ধ করে দিব অলরেডি হয়ে শুরু হয়ে গেছে কোথায় আছেন আপনারা এ জাতি জালসার নাম দিয়ে বাজার দেয় এ জাতি জাল নাম করে মেলা দেয় এ জাতি জালসার নাম করে বাজার দিয়ে ছেলে ছেলেমেয়েদেরকে হুলিয়ে দেয় এ জাতির জায়গা কোথায় হবে কাকে আপনি বলবেন কাকে ফতুয়াজারি করবেন আপনি এগুলা হলো কমিটির দোষ কার দোষ ধরো বলুন কমিটির দোষ কমিটির মধ্যে দুই রকমের কমিটি থাকে এক কমিটি হলো জালসার পক্ষে আর আরেক কমিটি আছে জালসার পক্ষে মেলার পক্ষে আছে না নাই এরা হলো হারাম খোল এদেরকে এই কমিটি থেকে ঘাট ধরে বের করে দিতে হবে জালসায় কোনোদিন মেলা হয় জালসাই কোনোদিন বাজার হয় হ্যাঁ বাজার তো সারা জীবন আছে জালসার দিনে বাজার দিতে হবে না দেশের লোক খেতে পায় না এদেশের লোক ওই ফুটপাতে বাজার খাওয়ার জন্য বসে এটা হতে পারে আল্লাহ আমাদেরকে মাফ করু আল্লাহ আমাদেরকে ক্ষমা কর তাই এ মদলিশ বড় দামি আই এ মদলিশ বড় দামি মদলিশ বাবা এ মদলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা ফেরেস্তারা আছে না না কথা বলেন যখনই মধমাজ শেষ হয়ে যাবে ফেরেস্তারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে আল্লাহ তো সব জানে না জানে না আপনাদের এই উদয়পুরে আজকে জালসা হচ্ছে এটা মনে হয় আল্লাহর নখদর্পণের নেই নাকি একটু কথা বলেন তাহলে ভালো লাগবে কথা আপনারা বলবেন না আমি খালি একাই বলবো তাহলে তো আমি এলে যাব আপনারা একটু হুঁহা করবেন তবে তো ভালো লাগবে কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো আই লাভ ইউ কামিহর মাই ডিয়ার তোমার লিখে দিয়ে দিব সব বুঝলো আর মেয়েটা কান পিতে চুপ করে শুনিয়ে চলে গেল ভালোবাসা হবে হবে মেয়েটাও বলবে আই লাভ ইউটু আমিও তোমাকে ভালোবাসি তবেই তো প্রেম জমবে নাকি বলছেন আপনারা বলুন এক হাতে তো তালি বাজে না দুটো যতক্ষণ লাগাবেন তখনই তালি বাজবে বাজবে না তো আমি দিকে বলে যাবার আপনারা কান পেতে শুনবেন আর হাহু করবেন না এটা তো ভালো লাগবে না বাপ হ্যাঁ এ মুসলমান আসুন জমে বসুন গুছিয়ে বসুন আর কথা কথাগুলো শুনুন তাহ্লা সব জানে জানার পরে বলবে কোথা ছিলি আলাল্লা ওই উদয়পুরে জলসাই ছিলাম বলে কেন দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা বলে কি কারণে বলে আল্লাহ দেখলাম তোমার বান্দা বন্দিরা কোরআনের মজমাতে বসে আছে আল্লাহ বলে কেন বলে তারা নামের ভয়ে আল্লাহ বসে আছে খবরে আজাবের ভয়ে আল্লাহ ডাক দিয়ে বলবে মাল্লা ফেরেস্তা শুনেলে ওই মদলিশের মধ্যে জানা বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গোলাকে ক্ষমা করে দিলাম খালি ক্ষমাই নয় আমি আল্লাহ তাদের জাহান্নামকে হারাম করে জান্নাতকে অজীব করে দিলাম সোমাল্লা বলবেন না না বাড়িতে গিয়ে বলবেন নাকি এ বাবা আল্লাহ এত বড় দয়ালু তিনি তিনি বলেন তিনি আল্লাহ শরিক আছে নাকি আল্লাহ যদি দুটো হয়তো এখন উদয়পুরে মারামারি লেগে যেত কি বলছেন আপনারা বলুন এক আল্লাহ জালসার পক্ষে এক আল্লাহ বাজারের পক্ষে দুদিনাই লৰাই শুরু হতওঁ আল্লাহ বলে না আমি একেবং গদি দিওঁ আমি আল্লাহ এবং একক আমাৰ কোনো চিদাৰ না কলসু আল্লাহ সোৱা দু আল্লাহ হোসম ঠিক না পেটি জোৰে বোলো হেই বাবা আল্লাহ বলে বান্দা আমার বসে যাও। আমার কাছে তুমি কান্না করবে চোখের পানি টুকুন ফেলে দিবে আমি আল্লাহ তোমার জীবনে জিন্দিগির কোনাকে ক্ষমা করব আল্লাহ এত বড় দয়ালু তিনি আর হাবা আল্লাহ বললে তোমার মা তোমাকে যত না ভালোবাসে আমি আল্লাহ তার থেকে তোমাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি অথচ সে আল্লাহ সে মুসলমান আল্লাহকে চিনে না সে মুসলমান আল্লাহর হুকুম পালন করে না সে মুসলমান আল্লাহর কোরআনকে পড়ে না সে মুসলমান নামাজ পড়ে না সে মুসলমান আল্লাহকে চিনে না আসরের নজর বলুন আল্লাহ কোরআনে বললেন ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আল্লাহ বলেন বন্দারে আমি তোমাদেরকে তৈরি করলাম আমার এবাদত করমা আমার বন্দিগি করমা আমার হুকুম মালমাল আমার আইন আমার কানুন আমার বিধানের ওপর চলবা এই জন্যে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম এ এলো ভাই এদিকে আছেন এদিকে বসেন আমার ভাইরা ভালো করে শুনবেন আল্লাহ কোরআনে বললেন আমি জিন এবং ইনসানকে দুনিয়ার জমিনে তৈরি করলাম তারা আমার এবাদত করবে আমার বন্দিগি করবে আমার হুকুম পালন করবে এই জন্য আমি আল্লাহ আমার বান্দাদের বানিয়েছি কিন্তু মুসলমান নামাজ পড়ে কথা বলেন না কেন মুসলমান নামাজ পড়ে না মুসলমানদের ভিতরে নামাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই মুসলমানদের ভিতরে আজকে নামাজি নাই আজকে মুসলমানদের ভিতরে নাইনটি এইট পারসেন্ট মুসলমান নামাজ পড়ে না ক পারসেন্ট পড়ে টু পারসেন্ট নাইনটি এইট পারসেন্ট মুসলমান নামাজ পড়ে না টু পারসেন্ট মুসলমান নামাজ পড়ে কিন্তু মুরব্বী হয়ে গেছে চাচা দাদু দাড়ি পেকে গেছে মুছ পেকে গেছে চোখে নরম কুড়ি বছর ধরে চাচা নামাজ পড়ে আত্ম জানে না দুরু শরীফ জানে না দোয়া মাসুরা জানে না দোয়া সানা জানে না দেখা যায় তার মধ্যেও কুড়ি ডা ভুল আছে না না জোরে বলুন আছে কিনা এরা নামাজ শিখেও না এবং শেখার জন্য তারা চেষ্টা করে না এরা নামাজ শিখেও না শিখার চেষ্টাও করে না ইমাম সাহেব আছে মসজিদের আপনাদের ইমাম সাহেব নাই ইমামকে বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম আপনি তো ইমামতি করেন আপনি আমাদেরকে নমা ঠিক করে দেন সোরাগালা ঠিক করে দেন কোরআনটা পড়িয়ে শিখিয়ে দেন আর তাকে তো দুরু শরীফটা আমাদেরকে শিখিয়ে দেন এরা জীবনও কিন্তু বলে না ইমামকে বলে গো কেন বলে না